ডাক্তারবাবু, বর্তমান প্রজন্মের শিক্ষার্থীদের মধ্যে প্রচুর চোখের সমস্যা দেখা দিচ্ছে, এই নিয়ে আপনি কি সাজেশন দিতে চান?
দেখুন, 2020 সালে মার্চ মাস থেকে যে মহামারী দেখা দেয়, তারপর থেকে শিক্ষা ব্যবস্থার একটা বিরাট পরিবর্তন আসে। আর তারপর থেকেই শুরু হয় অনলাইন ক্লাস। এর ফলে অনেক শিক্ষার্থীরই শারীরিক ও মানসিক অনেক রকমের সমস্যা দেখা দেয়। এই যেমন 1 নম্বর চোখের সমস্যা, 2 নম্বর ওজন বৃদ্ধি, 3 নম্বর ঘুমের সমস্যা, 4 নম্বর মানসিক চাপ ও দুশ্চিন্তা।
আচ্ছা, এর মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ সমস্যা হিসাবে আপনি কোনটাকে দেখছেন?
এর মধ্যে সবথেকে সাধারণ আর গুরুত্বপূর্ণ সমস্যা যেটা, সেটা হলো চোখের সমস্যা। এই প্রধান চোখের সমস্যাগুলি হলো, যেমন 1 নম্বর হলো কম্পিউটার ভিশন সিস্টেম CVS, 2 নম্বর হলো ডিজিটাল I strain DES, 3 নম্বর হলো মায়োপিয়া বা ক্ষীণ দৃষ্টি, যার ফলে কাছে পরিষ্কার দেখা যায় কিন্তু দূরের জিনিস ঝাপসা দেখায়। 4 নম্বর হলো দৃষ্টি বিভ্রাট বা নতুন চোখের সমস্যা। 5 নম্বর হলো স্কুইন্ট, অর্থাৎ চোখ দুটি ভিন্ন দিকে ঘুরে যাওয়া।
আচ্ছা ডাক্তারবাবু, এই যে চোখের সমস্যাগুলো হচ্ছে, এর প্রধান কারণটা যদি একটু বলেন।
নিশ্চয়ই। এই চোখের সমস্যার কারণ বা প্রধান কারণ হিসেবে যদি বলা হয়, তাহলে প্রথমত বলবো ডিজিটাল স্ক্রিন, যেমন computer, tab, mobile, smart TV ইত্যাদি। আর এর থেকে বের হওয়া নীল আলো, আর এর যে তরঙ্গ দৈর্ঘ্য সেটা 400 থেকে 490 nm, যা চোখের জন্য ভীষণভাবে ক্ষতিকারক। সেই কারণে এই বিষয়বস্তুগুলো অত্যন্ত ক্ষতিকারক, যেমন অনেকক্ষণ স্ক্রিনের দিকে তাকিয়ে থাকা, পর্যাপ্ত বা সঠিক আলো না থাকা, ল্যাপটপ বা মোবাইলের মতো কাছের জিনিসে দীর্ঘ সময় ধরে মনোযোগ দেওয়া।
আচ্ছা ডাক্তারবাবু, কোন জিনিসগুলো বেশি ব্যবহারের ফলে চোখের বেশি ক্ষতি হয়?
নিশ্চয়ই, যেমন computer, tab, e reader, mobile phone, এই ধরনের ডিভাইসগুলি ব্যবহার করলে চোখের ওপরে ভীষণভাবে চাপ পড়ে আর চোখ ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়।
আচ্ছা ডাক্তারবাবু, এই যে CVS আর DES এর উপসর্গগুলো কি যদি একটু বলেন?
অবশ্যই। এই CVS আর DES এর উপসর্গগুলি হলো চোখে অস্বস্তি বা ব্যথা, চোখ শুকিয়ে যাওয়া, ঝাপসা দেখা, ডাবল ভিশন অর্থাৎ একই জিনিস দুটো দেখা, মাথা ব্যথা, চোখের ক্লান্তি, দৃষ্টিশক্তি কমে যাওয়া, চোখের পেশিতে চাপ বা ভারসাম্যের সমস্যা।
আচ্ছা ডাক্তারবাবু, আপনার কথা অনুযায়ী বর্তমান শিক্ষার্থীদের চোখ সুরক্ষিত রাখার জন্য এখনকার এই যে ডিজিটাল স্ক্রিন থেকে তাদের দূরে রাখতে হবে, এটাই তো?
হ্যাঁ, অবশ্যই। আসলে চোখ আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অঙ্গ, আর এটাকে সুস্থ রাখা আমাদেরই কর্তব্য, আর একে সুস্থ রাখা খুবই জরুরি। তাই আমাদের ডিজিটাল আসক্তি কমাতে হবে। অযথা মোবাইল, ল্যাপটপ, ট্যাব এইগুলি ব্যবহার আমাদের ভবিষ্যৎকে ধীরে ধীরে অন্ধকারের দিকে ঠেলে দিতে পারে। শিক্ষা আমাদের জীবনে আলো দেয়, কিন্তু অতিরিক্ত অনলাইন শিক্ষা ভবিষ্যতে চোখের দৃষ্টি ক্ষীণ করে দিতে পারে। আশা করি বোঝাতে পারলাম।
হ্যাঁ, অবশ্যই। অনেক ধন্যবাদ ডাক্তারবাবু।